হত্যা, যজ্ঞ, লুণ্ঠন, জুলুম, অত্যাচার, নির্যাতন কম না বেশি? কম না বেশি? বেশি। ظهر الفساد في البر والبحر بما بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي لعلهم يرجعون। আল্লাহু আকবার। পানিতে মাটিতে যতগুলো গোলযোগ, সবকিছু তোমার হাতের কামাই, সবকিছু তোমার হাতের কামাইয়ের কারণে আজ শান্তিতে জমিনে মানুষ বসবাস করতে পারছে না, ঠিক কি না? ঠিক কি না? সেই জন্য আল্লাহ পাক এই আযাব ও গজব কেন দেন? লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। কিছু কিছু আল্লাহ পাক নমুনা দেখায়, ভয় দেখায়, যা কিছু কর্ম করেছ এটার থেকে ফিরে আসার জন্য, আল্লাহমুখী হওয়ার জন্য। সেই জন্য আজ গোটা জাতিকে আহ্বান করব, সংশোধন হওয়ার এখনো সময় আছে, আছে না সময়? আল্লাহর রহমতের দরওয়াজা এখনো খোলা আছে। তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। খালিস তওবা করো। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। যে ব্যক্তি খাঁটি তওবা করবে, আল্লাহ পাক তেমন, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন পরিশুদ্ধ করে দিবেন, মনে হয় তার জীবনে পিছনে কোনো গুনাই ছিল না। সেরকম তওবা কি করতে পারবো? গোটা জাতি তওবা করা উচিত। দেশ পরিচালনায় যারা করছেন এদের তওবা করা উচিত, ঠিক কিনা বলো? মানুষ আর সীমা ডিঙ্গাচ্ছে, জুলুম অত্যাচার ভরপুর হয়ে গেছে গোটা দেশ। এই জন্য আজ জুলুম থেকে বের হওয়ার জন্য একটাই মহান রাস্তা, সেটা হলো কোরআনের শিক্ষা গ্রহণ করা, ঠিক কিনা? এ কোরআন নিয়ে আসছেন কি মুহাম্মদ রাসূলুল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
রসুলকে আল্লাহ পাক পাঠালেন এমন সমাজে, কুলাঙ্গার সমাজ, জেনা, বদমাশি, মদ, হত্যাযজ্ঞ তো বৎসরকে বৎসর লেগেই থাকত। এই সমাজে আলো নিয়ে, নূর নিয়ে, কিতাব নিয়ে আসলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের মধ্যে আমরা দেখি রবিউল আউয়াল মাস আসলে দুই দলের খুব গরম হয়ে যায়, খুব গরম, ঠিক কি না? কি মিলাদ মানবেন না সিরাত মানবেন, এইটা নিয়ে ব্যস্ত। আপনাকে মিলাদ এবং সিরাতের মধ্যে ভাগ করার ক্ষমতা কে দিয়েছে? কে দিল আপনাকে রসুলের মিলাদ এবং সিরাতের মধ্যে পার্থক্য করার অধিকার কে দিয়েছে আপনাকে? সিরাত যার, মিলাদ তার, ঠিক কি না? শুধু রসুল মিলাদ নিয়ে আসেন, আর কোনো কাজ করেন নাই। মিলাদ হলো এক রাত, ইয়াউমুল ইসনাইন, সোমবার দিন, সুবহে সাদেক, না রাত না দিন, এই মধ্যে রসুলের তশরিফ আওয়ারি হলো জমিনে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো মিলাদ। কি রসুল প্রত্যেকদিন ভূমিষ্ঠ হতেন জমিনে? তাহলে মিলাদ এক রাত্রি। মিলাদ কত কয় রাত্রি? ওয়াসিরাতু ইলা ইয়াউমিল কিয়ামাহ, আর রসুলের সিরাত কিয়ামত পর্যন্ত চলবে। এই হলো রসুলের আদর্শ। সুবহানাল্লাহ বলেন না। রসুলের আদর্শ মানতে গেলে নিজের খামখেয়ালি কিছু করা যাবে না। এই জন্য এমন স্লোগানও আমরা শুনেছি বাংলার জমিনে বা চট্টগ্রামে, এমন আওয়াজ আমরা শুনেছি, মিলাদুন নবী জিন্দাবাদ, সিরাতুন নবী নিপাত যাক। নাউজুবিল্লাহ, তো আসতে বলবেন। তাহলে এই ব্যক্তির ঈমান আছে? আছে। তাহলে মিলাদ যার, সিরাত তার। আমরা মিলাদও মানি, সিরাতও মানি, ঠিক কি না? পার্থক্য করার কোন অধিকার তোমাকে দেওয়া হয়। রসুলের সিরাত হলো কোরআনুল করিম। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম রসুলের ইন্তেকালের পর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, সিফি লানা আন আখলাকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قالت أما تقرؤون القرآن قالوا بلى। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পৃথিবীর মধ্যে মেয়েদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিসা হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
পরশ পাথরের স্পর্শ আসলে মানুষ পরশ পাথর হয়ে যায়, ঠিক কি না? নবীর স্পর্শ আসার পর সাইয়্যিদাতুন নিসা, পৃথিবীর সমস্ত নারীদের সর্দার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হাজার হাজার হাদিস রাসূল থেকে riwayat করেছেন। সুবহানাল্লাহ পড়েন না? নারী হও এমন হও, নারী হও এমন উল্লেখযোগ্য নারী হও যারা বিশ্ব যাদেরকে স্মরণ করছে ইলা ইয়াউমিল কিয়ামা, ঠিক কি না? নারী হও, চোর হইও না। বাংলাদেশে কি নারীর মতো চোর নাই? চোর ছিল না? কলঙ্ক আমাদের জন্য এগুলি। আল্লাহ পাক আমাদেরকে এই কলঙ্ক থেকে জাতিকে হেফাজত করুক। উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। আর কয়েকটা কথা বলবো, কালকে কি অফিস নাই?
থাকলেও বলতে হবে, নাহলে আমাদেরকে বকা দেবে।
বলবো। আপনাদের যে নিস্তেজতা দেখতেছে আজকে, তবরক সামনে দেওয়ার পরও এই মরা ভাব, আর জেন্দা হবেন কোন সময় আল্লাহ জানে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের ছোট বিবি, আমাদের কি হয়? উম্মাহাতুল মুমিনিন, কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিন মুমিনাতদের মা হলেন রাসূলের বিবিগণ, ঠিক কি না? কিতাব আছে রাসূলদের ইন্তেকালের পর ওনাদের বিবিদেরকে বিবাহ করা কিয়ামত পর্যন্ত হারাম, কারণ ওনারা আমাদের মা। সুবহানাল্লাহ বলেন। এই মাকে প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম রাসূলের ইন্তেকালের পর, কাইফা কানা আখলাকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? قالت أما تقرؤون القرآن أما تقرؤون القرآن قالوا بلى। সাহাবা একরাম প্রশ্ন করলেন, আম্মা জান বলুন রসুলের চরিত্র কেমন ছিল? আপনি তো রসুলের সময় রাত্রে দিনে বেশি সময় রসুলের খেদমতে থাকতেন, বলুন রসুলের দিনের চরিত্র আর রাত্রের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা ফরমান, আমা তাকরাউনাল কোরআন, হে সাহাবীরা রসুলের চরিত্র সম্পর্কে জানতে আসলে তোমরা কি কোরআন পড়ো না? ক্বালু বালা, নিশ্চয় কোরআন পড়ি। তাহলে রসুলের চরিত্র জানতে আসলে কেন? জেনে নাও, কানা খুলুকুহুল কোরআন, কানা খুলুকুহুল কোরআন, কানা খুলুকুহুল কোরআন কান্নাল কুরআন ইয়ামশি আলাল আরদ। রসুলের চরিত্র হলো তিরিশ পারা কোরআন শরীফ।
আর আওয়াজ দিয়ে বলতে হবে, আওয়াজ দিয়ে বলতে হবে, রসুলের চরিত্র কি? কান্নাল কোরআন ইয়ামশি আলাল আরদ। রসুলের চরিত্র হলো জীবন্ত কোরআন, চলমান কোরআন। মদিনা তৈয়বার গলি দিয়ে হাঁটতেন, উনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সে রসুলের আদর্শকে আমরা মানি। সব চোর বাটপার এদের জীবনে, এদের পিছনে হেঁটে জীবনটা বরবাদ করে দিয়েছি আমরা, ঠিক কিনা বলেন? তো আমাদের জন্য আদর্শকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের নেতৃত্ব ছাড়া কোন নেতৃত্ব আমরা মানতে রাজি নই, ঠিক কিনা বলো? বহু দেখেছি আমরা তোমাদের অচল অবশ সংবিধান আর জাতি মানতে বাধ্য নয়, ঠিক কিনা বলেন? যে সংবিধান মানুষকে হত্যা শিখায়, যে সংবিধান মানুষকে দুর্নীতি শিখায়, যে সংবিধান মানুষকে চুরি ডাকাতি শিখায়, হত্যাযজ্ঞ শিখায়, এই সংবিধান জাতি আর মানবে না, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ কবুল করুন, আমিন। কথাগুলি কি রাজনৈতিক বলছি না কোরআনের কথা? মানে এই যে প্রায় পঞ্চাশ বৎসরের ঊর্ধ্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এত আরামে ওয়াজ শুনতে পারেন নাই, ঠিক কি না? ওই মসজিদের মধ্যে প্রত্যেক বছর আমাকে দাওয়াত দিত, গরমে অস্থির হয়ে যেতাম, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাদের হায়াত দারাজ করুক, যা যা খোলা ময়দানে আনছে, আল্লাহ পাক আরো তৌফিক দান করুক। এত সাহস নিয়ে কথা বলতে পেরেছে কেউ না? কেন? জানে বেশি কথা বললে বিসমিল্লাহি ওয়ালা, এই হলো অবস্থা। সেই জন্য বহু ঘাত প্রতিঘাতের মাধ্যমে আন্দরকিল্লা শাহী জামে মসজিদে জুমা চালায় গিয়েছি, অনেক বিপদ মুখে দিয়ে। তফসির মাহফিলকে কেন্দ্র করে পুলিশ বাহিনী আমার মসজিদের মধ্যে আক্রমণ করেছিল, ঠিক না? জুতা পরিধান করে বাইতুল আমাদের আন্দরকিল্লা শাহী মসজিদের হরমত নষ্ট করেছে, ঠিক না? আমি বলেছিলাম আর কোনদিন যদি কোনো পুলিশ বেয়াদবি করে আমার মসজিদে দাখিল হয়, গোটা বাংলাদেশে আগুন জ্বলবে, ঠিক কিনা বলেন?
সব জায়গায় বেয়াদবি করা যায় না। ঐতিহ্যবাহী মসজিদ, যে মসজিদের বয়স হলো প্রায় পৌনে পাঁচশো বছর আগে, আর এর বিশেষত্ব হলো এই মসজিদের জুমার খুতবা দিয়েছেন আড়াইশো বছর পর্যন্ত রসুলের খানদানরা। বাংলাদেশে কোনো মসজিদের ইতিহাস নেই, ঠিক কি না? কিন্তু সেই মসজিদ আজ জরাজীর্ণ অবস্থায়, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। বিগত সরকার I wash করেছে আমাদেরকে, ক্যাশ আসার পরও তারা সেই মূলধন তারা লাগাতে পারে নাই, ফেরত চলে গেছে। এখন নতুন করে আবার আমাদের বোর্ড অফ গভর্নর্সে পাশ হয়েছে আন্দরকিল্লা শাহী মসজিদকে পুনর্গঠন করা হবে, আর এটার পিছনে ব্যয় হবে প্রায় দুইশো নব্বই কোটি টাকা। শুধু আলহামদুলিল্লাহ বললেও চলবে না, এটার মধ্যে যদি শাহী মসজিদের জন্য যদি আপনারা সহযোগিতা চাই, করতে রাজি আছেন? সবাই করতে রাজি আছেন? এটা চট্টগ্রামের পরিচয় হলো আন্দরকিল্লা শাহী মসজিদ, ঠিক কিনা বলেন? তো ইনশাআল্লাহ আগামী জুমায় নতুন যে প্ল্যান হয়েছে, প্ল্যান আপনাদেরকে দেখানো হবে, আপনারা ইনশাআল্লাহ সেখানে যাবেন। কয়েকদিন পর্যন্ত আমরা দেখাবো, এরপর মানুষ যেটা পছন্দ করে সেটাই হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে বলতেছিলাম, মানুষ শান্তি চায়, নিরাপদ চায়, নিরাপত্তা চায়, ঠিক কিনা? ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা হেদায়েত, আমার হেদায়েত যারা মেনে চলবে, দুনিয়াতে কোনো ভয় নাই, কোনো ভয় নেই, চুরির ভয় নেই, ডাকাতির ভয় নেই, রাহাজানির ভয় নেই, হত্যার ভয় নেই, কোনো ভয় নেই। তোমার সমাজের নিরাপত্তার দায়িত্ব আমি আল্লাহ পাক নিজ হাতে গ্রহণ করব। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর আখিরাতে চিন্তার কোনো কারণ নেই, এ কোরআন তোমাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই সমাজটা ভালো করতে হলে ভালো নেতৃত্বের প্রয়োজন, ঠিক কিনা? ঠিক কিনা? আন্নাসু আলা মুলুকিহিম, রাজার চালে রাজ্য চলে, ঠিক কি না? রাজা যদি চোর হয় প্রজারা কি ভালো হবে? মা বাপ যদি চোর হয় সন্তান কি ভালো হবে? হবে না। এই জন্য ভালো লোক তৈরি করতে হবে। এবং ভালো লোকের কোয়ালিটি কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের অধিকারী ছিলেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের মধ্যে, আমার নবীর মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। প্রথম সবচেয়ে বড় আদর্শ হলো তিনি মিথ্যা কথা বলতেন না, ঠিক কি না? আমাদের নেতারা মিথ্যা কথা বলতেন না। ডায়েরি তালাশ করে দেখেন জীবনে একটা সত্য কথা আছে কিনা। আছে? বলুন, আছে? নাই। আমার নবী কি মিথ্যা কথা বলতেন? মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা ওয়া কানা ইয়ামজাহ ওয়ালা ইয়াকুলু ইল্লা হাক্কা। আমার রসুল মিথ্যা কথা তো দূরের কথা, একটা ফাহেশা কথা রসুলের জবান দিয়ে মৌত পর্যন্ত বের হয় নাই। সুবহানাল্লাহ, আওয়াজটা আজ বাড়াতে পারলাম না। কি লুৎফর রহমান সাহেব, আপনার এলাকার লোক এরকম মরা কেন? আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করুক। আমি আশাতে বেজার হয়েছেন আপনারা, মোনাজাত করে দেই, কথা বলবো, জানতে হওয়া লাগবে। বাংলাদেশ থেকে অনাচার পাপাচার দূর করতে হলে এক দল হয়ে জিন্দা হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আর জিন্দা হতে না পাও চলে যাও, তোমাকে দিয়ে কোনো কাজ হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম, নেতার এক নম্বর কোয়ালিটি হলো সত্যবাদী হওয়া, ঠিক কি না? রসুল মিথ্যা কথা বলতেন? মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা ওয়া কানা ইয়ামজাহ ওয়ালা ইয়াকুলু ইল্লা হাক্কা। রসুল জীবনে মিথ্যা কথা তো দূরের কথা, ফাহিশ একটি শব্দ রসুলের জবান দিয়ে বের হয় না। কেন? রসুলের জবানটাই কোরআন।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আমার রাসূলের জবানতে কোরআন, সুবহানাল্লাহ বলেন না। রাসূল কি মিথ্যা কথা বলতে পারেন? এগুলি আল্লাহর তৈরি কথা নেতা, আর আমরা যেগুলিকে নেতৃত্ব দেই তারা মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলে না। তাহলে এখন সামনে কি মিথ্যুকের সাথে থাকবেন না সত্যবাদীর সাথে? সত্যবাদীকে মুহাম্মদ রাসূলুল্লাহ রসুলের সাথে থাকতে রাজি? আল্লাহকে দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক চট্টগ্রামবাসীর উপর রহমত নাযিল করুন। রসুলের খাস রসুলের খাস উম্মত হওয়ার তৌফিক দান করুন। আর রসুলের চরিত্র, দ্বিতীয় নম্বর হয় চরিত্র ভালো হওয়া লাগবে, হে কিনা? হে কিনা? রসুলের চরিত্রের সার্টিফাই কে করেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ নিজে সার্টিফাই করে যে আমার নবী উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। সার্টিফাই কে করলেন? বাংলাদেশে এক বড় চোর ছোট চোরকে সার্টিফাই করে, ঠিক কিনা? বড় চোর বড় চোর ছোট চোরকে সার্টিফাই করে, ঠিক কিনা? আর রসুলের সার্টিফাই কে করলেন? তাহলে রসুলের সমান কেউ আছে? নেতৃত্ব দেওয়ার একমাত্র অধিকার হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের নেতৃত্ব মানতে রাজি আছো কি বলো? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আর রসুলের ব্যবহার কেমন ছিল? গদিতে আসার পর পাতি নেতাদের যন্ত্রণায় হাঁটা যেত না, ঠিক কিনা? পাওয়ার কত কথাই বলা যায়। এই না হোম এখন কোথায়? করলে হোম হাফ, সব পালাইছে, সব পালাইছে, ঠিক কিনা? আর কেমন ভাবে পালাইছে, আল্লাহ পাক তৈরিকৃত খানাও পর্যন্ত খেতে দেয় নাই, ঠিক কিনা? দস্তরখানের মধ্যে খানা তৈয়ার, উনি লাঞ্চ করবেন, লাঞ্চ কি করবেন? লাঞ্চ করবেন। যখন ওই যুবকরা ঢুকলো, প্রথম যে প্রধানমন্ত্রীর বিছানার মধ্যে শুয়ে পড়ল, বলে জীবনে কিসমত হয় আর না হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, ঠিক কি না? আর সামনে দেখলো যে ডাইনিং রুমের মধ্যে, ডাইনিং হলে সব খানা তৈরি। যুবকের সামনে যদি খানা থাকে কেয়ামত হয়ে যায় কিনা, হয় কিনা? তখন তারা বলল মাশাআল্লাহ, খাওয়া তৈয়ার, আর বেশি দেরি করা যায় না, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। প্রধানমন্ত্রী যাচ্ছেন এবং পিছনের দিকে তাকাচ্ছেন, কার খানা কে খায়, ঠিক কিনা? এগুলি কার কুদরত? তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। তো কিসমত থাকলে, কিসমত না থাকলে তৈরি তৈরি কিছু খানাও খাওয়া যায় না, ঠিক না? আর পদের বা অপব্যবহার করলে ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ পাক থাপ্পড় মেরে ফেলে দেয় গদি থেকে, ঠিক কিনা বলো? ছিনিয়ে নেওয়া হয় না, না যেটা বলা হয় ছিনিয়ে নেওয়া। সহজে গদি ছাড়তে চায় নাই। মিলিটারি প্রধান যখন কানে কানে বলল যে ম্যাডাম পনেরো মিনিট বাকি আছে হায়াত, হায়াত মাত্র পনেরো মিনিট বাকি, এখনো পালাতে হবে। বলে না আমি ছাড়বো না। বলে তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হন, আমাদের আর করার কিছু নেই, কারণ আজরাইল আসতেছে দক্ষিণ দিক থেকে লক্ষ লক্ষ, ঠিক কিনা? পাঁচ মিনিট আগেও ছাড়তে চান নাই, কিন্তু যখন দেখলেন যে অবস্থা বেগতিক, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, ঠিক কিনা? হেলিকপ্টারে উঠে পালালেন। এটা কি সুন্দর পালানো হলো? তাহলে আল্লাহ পাক কোরআনের বিরুদ্ধাচরণ করলে, নবীকে অপমান করলে তাদেরকে এই দশাই করেন, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে আমরা আগামী থেকে আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করব, কোরআনের সাথে বেয়াদবি করব না। তাহলে বাংলাদেশে আমরা এক কিতাব দেখতে চাই যে কিতাব রসুল এনেছেন, ঠিক কিনা? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। বলতেছিলাম চরিত্র, রসুলের চরিত্র কি ছিল? কোরআন। কি ছিল? কোরআন। রসুলের ব্যবহার কেমন ছিল চাকরদের সাথে, অধীনস্থ লোকদের সাথে রসুলের ব্যবহার কেমন ছিল? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন, আমি দশ বছর রসুলের খেদমত করেছি। সুবহানাল্লাহ বলেন। রসুলের খেদমত করা কি সহজ কথা? এই দশ বৎসরের মধ্যে জীবনে কোনোদিন রসুল আমাদের আমার দিকে চক্ষু গরম করে বিরক্তিভাবে কোনোদিন কথা বলেন নাই। সুবহানাল্লাহ পড়বেন না? এবং কোনোদিন প্রশ্ন করেন না, লিমাদা ফাআল ওয়া লিমাদা মা ফাআল, কেন এ কাজ করলে, কেন এ কাজ করলে না, এতটুকুন আমাকে রসুল জীবনও বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। হযরতে আনাস ইবনে মালিক রসুলকে এত ভালোবাসতেন, একদিন রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীর্ণ শীর্ণ ঘরে আপনাকে দাওয়াত। সুবহানাল্লাহ কন না। যাকে জমিন থেকে দাওয়াত দিয়ে আল্লাহ পাক আরশে আজিমে নেয়, ওনাকে দাওয়াত দিচ্ছে খাদেম, তাও গরিব খাদেম। কিন্তু আমাদের মধ্যে কিছু হুজুর আছে গরিবদের দাওয়াত নেয় না, ঠিক কি না? শর্ত হলো এক লক্ষ টাকা আমাকে হাদিয়া দিতে হবে, হেলিকপ্টারে নিতে হবে, হেলিকপ্টারে ফিরে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই সমস্ত হেলিকপ্টারের হুজুরদের ওয়াজ আমরা শুনি না, ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো? আজ তারতম্য সৃষ্টি করে দিয়েছে, আমাদের ফিতনা কায়েম করে দিয়েছে। এদের এদের ওয়াজ নসিহত শুনলে কোনো লাভ হবে না, এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের হবে, আবার হবে না, ঠিক কিনা বলেন? কাদের ইত্তেবা করবেন রাসূল পাক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আছে কিনা কোরআন শরীফে? ওদের অনুসরণ করো যারা হাত পেতে তোমাদের কাছে কিছু চায় না। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তাদের হেদায়েতের রাস্তায়। সুবহানাল্লাহ বলেন। চেয়ে চেয়ে নেওয়া, দুই লক্ষ টাকা তিন লক্ষ টাকা হাদিয়া পেশ না করলে ওনারা যাবেন না। বসে থাকেন ঘরে, ঘরে বসে থাকেন। আপনাদের দাওয়াত আল্লাহ এবং রাসূল গ্রহণ করবে না, ঠিক কিনা বলেন?
এই জন্য অনেক হুজুর আমার উপরে খেপা। তো আপনি খেপা হয়ে কি করবেন? দাওয়াত দিবেন না এই তো? আপনি দাওয়াত না দিলে আন্দরকিল্লা শাহী মসজিদের খতিব না খাইয়ে খানায় মারা যাবে। কারণ কেউ পাও চাটা চাপলুসি আমরা করি না। বাইতুল মুকাররমের খতিব চাপলুসি করার কারণে প্রধানমন্ত্রীর সাথে সাথে উনিও পালাইছেন, ঠিক কিনা? ঠিক কিনা? তো বাইতুল মুকাররমের খতিব পালাইছেন, তাহলে আন্দরকিল্লা শাহী মসজিদের খতিবটা আরো আগে পালানো দরকার ছিল, পালাইছে। আমি তো আপনাদের সামনে বসা আছি, ঠিক কিনা? কেউ পাও চাটা গোলামি করি না, সতেরো বৎসর করি নাই। তারা বলেছে তাদের বৈরিকৃত খুতবা মসজিদের মধ্যে পড়তে হবে। আমি বলেছি জীবন থাকতে তোমাদের এই মানে তৈরিকৃত ভুল খুতবা অন্তত আন্দরকিল্লা শাহী মসজিদের খতিব পড়বে না। চাপলুসি করবেন না, খবরদার। এটা মনে করবেন না যে চট্টগ্রাম কোনো আলেম নাই। গোটা বাংলাদেশের শিক্ষক হলো চট্টগ্রামের সমস্ত মাদারিসগুলি, ঠিক কিনা বলেন? আমরা মেহমানদারি জানি, এই জন্য বাহির থেকে হুজুরদেরকে আমরা আনি, যদি দিন মুআফেক হয়। আর উল্টা পাল্টা হলে তাওয়াক্কালনা আলাল্লাহ, ঠিক কিনা? কোন হুজুর যদি চেয়ে চেয়ে পয়সা নেয় তার ওয়াজ শুনবেন? জোরে বলতে হবে, ওয়াজ শুনবেন? আল্লাহ সাক্ষী দেখো। তো বলতেছিলাম কোন কথা? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে দাওয়াত দিলেন, রাসূল দাওয়াত গ্রহণ করলেন, গেলেন, জীর্ণ কুটিরের মধ্যে যেয়ে বসলেন, অন্ধকার হয়ে গেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একবার ঘরে ঢুকে